Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আসন্ন তামিল চলচ্চিত্র নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে অখণ্ড টু। মুভিটি দু হাজার পঁচিশ সালের পঁচিশে সেপ্টেম্বর মুক্তি পাবে। অখণ্ড টু এ বাল্লাহ ফিরে এসেছেন অখণ্ডা অবতারে। ঐশ্বরীয় শক্তি নিয়ে সমাজ ও সংস্কৃতিকে রক্ষা করার লক্ষ্যে ছোট্ট মেয়েটিকে তার কেন্দ্রে রাখা হয়েছে। প্রথমে ফিল্মের প্রতিশ্রুতি তার ভূমিকা পরিষ্কার করে নিয়ে এসেছে এবং এবার সংঘাত আরও বড়, মহাদেশ মেয়াদি ও প্রাকৃতিক বাস্তবতায় ফুটে উঠবে। এখানে থাকবে ব্যালেন্স অ্যাকশন, আবেগ ও ধর্মীয় থিম, যা প্রকাশ্যে পরিণত বাধাই হয়ে উঠবে। পূর্ববর্তী সিনেমা অখণ্ড শেষ হয়েছিল এক শক্তিশালী প্রতিজ্ঞার মাধ্যমে। বল্লায়া অবতার অখণ্ড সেই ছোট্ট মেয়েটিকে রক্ষা করার শপথ নিয়েছিল। সমাজের অন্যায়, অধর্ম এবং নিষ্ঠুরতার বিরুদ্ধে এক দেবত্ব শক্তির প্রতিনিধি নিয়ে তিনি যে লড়াই শুরু করেছিলেন, সেটি এবার এক বৃহত্তর সংঘর্ষে রূপ নিচ্ছে। বছর কয়েক কেটে গেছে, ছোট্ট মেয়েটি এখন কিশোরী। তার নাম অরুণা। সে এক ধর্মবীর ও সহৃদয় মেয়ে, কিন্তু অজান্তে এক বিশাল ষড়যন্ত্র কেন্দ্রে এসে পড়েছে। আন্তর্জাতিকভাবে এক জেনেটিক্স ল্যাব তাকে খুঁজছে, কারণ সে একটি বিরল শক্তির ধারক, যা বলা হয় নারায়ণ কুম্ভ নামের এক অতীন্দ্রিয় শক্তির বাহক। এই জিনগত শক্তি এমন যা কোনো বিশাল সাম্রাজ্য ধ্বংস করতেও সক্ষম, আবার রক্ষা করতেও পারে। সেই সময় আবির্ভাব হলেন কালানাথ নামক এক ভয়ঙ্কর তান্ত্রিক ও বিজ্ঞানপন্থী খলনায়কের। সে আধুনিক প্রযুক্তি এবং কালী সাধনার মিশ্রণে এক ধ্বংসাত্মক শক্তি তৈরি করেছে। কালানাথ বিশ্বাস করেন আধুনিকতা আর আধ্যাত্মিকতা মিলেই নতুন ঈশ্বরের জন্ম দিতে হবে, আর তার জন্য দরকার নেই বিরল শক্তির বাহক অরুণা। অরুণা যখন অপহৃত হয়ে বিদেশে এক গোপন গবেষণাগারে বন্দী, তখনই ভারতের এক আশ্রমে আবারও চক্র গঠিত হয়। বল্লালায়া এক এখন একজন তপস্বী, কিন্তু সমাজের দুঃখের খবর শুনেই তিনি আবার অখণ্ড রূপে ফিরে এসেছেন। এবার তিনি শুধু একজন রক্ষাকর্তা নয়, তিনি নিজে হয়ে উঠেছেন ঠাকুরের তাণ্ডব, এক বিধ্বংসী অবতার। অখণ্ড বিদেশে পৌঁছায়, যেখানে কালানাথ তার এক সাইবারতান্ত্রিক বাহিনী নিয়ে এক পরীক্ষা চালাচ্ছিল, যেখানে এক মন্দির ধ্বংসস্তূপে প্রথমবারের মতো অখণ্ড মুখোমুখি হন কালানাথের। যুদ্ধ হয় আধুনিক অস্ত্র বনাম আধ্যাত্মিক শক্তি, ড্রোন বনাম দুর্গাস্ত্র, লেজার অস্ত্র বনাম রুদ্রমন্ত্র। কিন্তু এই যুদ্ধে কেউ জেতে না। অরুণা মুক্ত হলেও আহত হয়। অখণ্ড তাকে নিয়ে ফেরেন ভারতে। ভারতে ফিরে অখণ্ড বুঝতে পারেন যে কালানাথ আসলে এক প্রাচীন কালী সাধকের পুনর্জন্ম, যে আগে দেবস্থান ধ্বংস করতে তো ধর্মের নামে। এখন সে বিজ্ঞানের মুখোশ পরে এসেছে সমাজকে উল্টে দিতে। তার লক্ষ্য পৃথিবীতে নতুন এক শক্তি স্থাপন করা, যেখানে মানুষ ভগবান হবে, ঈশ্বর নয়। আখণ্ড বলেন, তুমি বিজ্ঞানে পৌঁছে ঈশ্বর খুঁজছো, আর আমি ঈশ্বরকে খুঁজে আনছি সত্যের আলোয়। অন্তিম পর্বে কালানাথ তার সমস্ত শক্তি একত্রিত করে আক্রমণ চালায় কুম্ভ মেলায়, যেখানে লক্ষাধিক নিরীহ মানুষ জমায়েত হয়েছে। তার উদ্দেশ্য সাধারণ নারায়ণ কুম্ভ শক্তিকে ব্যবহার করে এক মিথ্যা দেবতা রূপে নিজেকে প্রতিষ্ঠা করা। কিন্তু আখণ্ড সেখানে এসে রুখে দাঁড়ান। এই যুদ্ধ আর শুধুই শারীরিক নয়, বরং আত্মিক এবং আধ্যাত্মিক যুদ্ধের মাঝখানে আখণ্ডকালী শিব নারায়ণের ত্রিশক্তির আভ্যন্তরীণ শক্তির প্রকাশ ঘটায়। সৃষ্টি হয় তাণ্ডবম অবতারম। মাটির কাঁপুনি, বজ্রপাত, আগুনের স্রোত, সমস্ত প্রকৃতি যেন আখণ্ডের পক্ষ নেয়। এক অবিস্মরণীয় ক্লাইম্যাক্সে আখণ্ড কালানাথকে ধ্বংস করেন, কিন্তু হত্যা নয়, বরং আত্মশক্তির মাধ্যমে। সিনেমা শেষ হয় এক শান্ত দৃশ্যে। ও অরুণা একটি বিদ্যালয়ে সামনে দাঁড়িয়ে। সে এখন শিক্ষক, সমাজের আলো ছড়াচ্ছে। আর আখণ্ড আবার নিরুদ্দেশ। তিনি চলে গেছেন নতুন এক অজানা ভ্রমণে, হয়তো আবার ফিরে আসবেন নতুন কোনো অন্যায়ের বিরুদ্ধে। মূল থিম যদি আমি অ্যানালাইজ করা হয়, তাহলে সেক্ষেত্রে আধুনিক বিজ্ঞান ও আধ্যাত্মিকতা আধ্যাত্মিকতার মধ্যে ভারসাম্য বজায় রাখা, ঈশ্বরতা কেবল শক্তি নয়, দায়িত্ব, প্রতিজ্ঞা, রক্ষা এবং রক্ষার ধর্মই প্রকৃত ভক্তি ছিল। সুতরাং বন্ধুরা, এই আখণ্ড টু তাণ্ডবম সিনেমার কল্পিত একটি মাত্র থিম বা বিষয়বস্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম, কিন্তু সম্ভবত বাস্তব কাহিনীর আরও কল্পিত চিত্র যেটি তোমরা জেনেছ, পুরোপুরি নলেজ বা পুরোপুরি মুভিটিকে উপলব্ধি করতে চাইলে তোমাদেরকে সিনেমা হলে গিয়ে দেখতে হবে।